Hello everyone, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে দেখছো আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। মানে আমার শরীরটা অনেকদিন ধরে একটু খারাপ ছিল, তবে এখন আমি একটু ভালো আছি। তো আশা করছি তোমাদের আজকের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। তো ভিডিওটা আমার সাথে কিন্তু প্রথম থেকে শেষ অবধি থেকো। আজ হলো রবিবার, আর বলেছিলাম না যে গত কয়েকদিন ধরে হাজব্যান্ডের নাইট ডিউটি চলছিল, আর শনিবার হচ্ছে লাস্ট নাইট ডিউটি। তো আজকে রবিবার ছুটি, তো ওর আস্তে আস্তে না সকাল সেই নটা মতো বেজে যায় আর কি। ওই জন্য আমি কী করি, অনেক ভোর ভোরই কাজকর্ম সব শুরু করে দিই। তো ঘুম তো রাত্রেবেলা ঠিক মতো হয়নি, সে একটুখানি ঘুমোচ্ছি আবার উঠে পড়ছি, আবার ঘুমোচ্ছি উঠে পড়ছি। তো ওই জন্য সারা রাত্রি না ঘুম হয়নি বললেই চলে। তো ওই জন্য সাড়ে চারটার সময় উঠে পড়েছিলাম, তবে একটু ফাঁকা হতে তারপরে উঠলাম আর কি। তো উঠেই না আগে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি। দেখবে যদি ঘরের বিছানাটা আগে থেকেই তুলে ফেলি না, দেখবে অনেকটা মনে হয় কাজকর্ম কিন্তু আমাদের শেষই হয়ে গেছে। বিছানা গুছানোর পর যখন বাইরে এসে দেখি, তো দেখছি কালকে রাতে তো বৃষ্টি হয়েছিল, বুঝতে পেরেছিলাম। উঠে দেখি এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে। মানে গত কয়েকদিন ধরে খুবই সুন্দর ঝলমলে রোদ ছিল, আর ওয়েদার ফোরকাস্টটা দেখাচ্ছে যে সামনের সপ্তাহতে বেশ কয়েকদিন ধরে এইরকম মেঘলা ওয়েদার আর বৃষ্টি হবে। মানে এখানে দুদিন রোদ দিল কি দিল না, তিন দিনের দিন কিন্তু মানে একই রকমভাবে মেঘলা ওয়েদার আর বৃষ্টি আর কি। যাই হোক, ঘুম থেকে উঠে না বেশ কয়েকটা কাজ তো করেই ফেললাম, দেখলেই তোমরা। আর যেহেতু পুরো রাত্রিতে না ঠিক মতো তো ঘুম হয়নি, আর সকালবেলা মানে উঠতেই ইচ্ছা করছিল না, মাথাটা কিন্তু খুবই ধরেছিল আর কি। তো উঠতে তো হবেই, ঘুম থেকে উঠে আগে ভাবলাম একটু ফ্রেশ হয়ে নিই। আর হয়ে আমি এখন একটু একটু গরম জলে, উষ্ণ গরম জল করেছি, একটু লেবু আর একটু মধু দেবো আর কি। এই যে যে কটা দিন নাইট ডিউটি চলছে, সকালবেলা যদি এরকম খাই না, আমার কিন্তু বেশ ভালোই লাগে। এমনিতেই আমি সকালবেলা এইরকম উষ্ণ গরম জলে লেবু আর মধু দিয়ে খাই। তো খেয়ে এখন এখানে বাইরে বসে নিজে কিছুক্ষণ সময় কাটাচ্ছিলাম আর কি। তো একটু বাইরের যে ঠান্ডা হাওয়াটা নিলে যদি একটু ভালো লাগে। আর ও যেহেতু না ডট একদম নটা পনেরোতে পৌঁছে যায়, তো আমি চেষ্টা করি না তার আগে যেন সমস্ত কাজকর্ম শেষ হয়ে যায় আর কি। ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা চাপিয়ে দিলাম। তো আজকে ভাবছি করব সয়াবিন আলুর তরকারি। তো আলুটাকে ঝুড়ি ঝুড়ি করে কেটে ভাজতে বসিয়ে দিয়েছি। আর যখন সয়াবিনটা জলে ফেলতে যাই তখন দেখছি সয়াবিন একদম শেষ প্রায়। তো যা আছে আজকের জন্য মোটামুটি হয়ে যাবে। আর সেদিন যে ওই যে মূলোটা আনলাম না, তো আজকে ভেবেছি একটু মূলো ভাজা করব। তো সেদিন যখন মূলো এনেছিলাম তো তার প্রাইস কিন্তু বলিনি। তো এক দিদিভাই জিজ্ঞাসা করেছিল এর প্রাইস কেমন। তো এই যে হাফ মূলো, এর দাম হচ্ছে ওই ট্যাক্স নিয়ে একশো দশ ইয়েন আর কি, ইন্ডিয়ান প্রাইসে ধরতে পারো ওই ষাট টাকার মতো আর কি। আর জানো তো, বেশ কয়েকদিন ধরে আমার কিন্তু খুব পিঠে খেতে ইচ্ছে করছিল, কিন্তু ওর যেহেতু নাইট ডিউটি চলছে না, আমার সেই সময় আর হচ্ছিল না করার। আর যখনই কথাটা মাকে বলি, মা বলল আগে তুই একটু চাল ভিজিয়ে গুঁড়ো করে রাখ। তো সেই মতো আমিও একটু চাল ভিজিয়ে দিয়েছিলাম গতকাল রাত্রেতেই। তো ভোরবেলা উঠে জলটা ঝরিয়ে একটু মিলে রেখেছিলাম। তারপরে এই যে এখন একটু চালটাকে গুঁড়ো করে নিলাম। তবে তেমন ভালোভাবে গুঁড়ো হয়নি, একটু দানা দানা রয়ে গেছে আর কি। যতটা শিলে এই খুব সুন্দর করে মিহিভাবে বাটা হয় না, সেই রকম কিন্তু বাটা হয়নি। তো যাই হোক, আর এখন চলে এসেছি এই যে সয়াবিনটাকে ভালো করে জলটা নিগড়ে নিয়ে কেটে একটু ফ্রাই করতে বসিয়ে দিলাম। আর তার মধ্যেখানে আমি কিন্তু এখানে ঘরের কাজকর্ম করতে সেরে সারতে চলে এসেছি। এই রান্না করতে করতে এরকম ছোটোখাটো কাজ কিন্তু আরামসেই করে ফেলা যায়, তাতে এক্সট্রা করে আর সময় লাগে না, আর অনেকটা কম সময়ে ঘরের কাজকর্ম কিন্তু এভাবে শেষ করতে পারি আর কি। আমি অনেক দিন ধরে ভিডিও পোস্ট করতে পারছি না, তার কারণ হচ্ছে আমার না বেশ কয়েকদিন ধরে শরীরটা কিন্তু খুব খারাপ ছিল। এই যে কন্টিনিউয়াসলি নাইট ডিউটি, আর তার সঙ্গে ওয়েদার খারাপের জন্য ঠান্ডা লেগে গেছিলো আর কি, গলা ব্যথা, মাথা ধরা, কাশি, এসবের জন্য ভিডিও এডিট করতে আর ইচ্ছে করেনি আর কি। তো আজকে এখন একটু ভালো আছি বলে আজকে ভাবলাম ভিডিওটা পোস্ট করি, তো ওই জন্য একটু দেরিই হয়ে গেল আর কি। তবে মাঝে মধ্যে আমি শর্টস ভিডিও দিতাম, তাতে তোমরা সবাই কিন্তু আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, অনেক। তার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। আমিও কথা দিচ্ছি তোমাদের পাশে এভাবেই আমি থাকবো। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু অনেকখানি কাজ এগিয়ে গেছে আর কি। ওই যে প্রথমে আমি কালো জিরে দিয়ে মূলোটাকে ভাজলাম, সত্যি খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এখন মশলাটাকে পিষে নিয়ে আমি কষাতে বসিয়ে দিয়েছি, এক্ষুনি সয়াবিনের তরকারিটা হয়েই যাবে। আর যতক্ষণে মশলাটা কষে ততক্ষণে আমি এদিকে চলে এসেছি। এখানে যে চালটা গুঁড়ো করেছিলাম না, সে গুঁড়োগুলো না চারিদিকে কিন্তু পড়ে গেছিলো আর কি, ওটাকে না পরিষ্কার করলে সেরকম পড়েই থাকতো। তবে এখন আমি এটাকে ভালো করে ক্লিন করে নিলাম। আর এখন এই যে ভাতটাকে বসিয়ে দিচ্ছি, কেননা ঘড়ির কাঁটায় এখন প্রায় আটটা দশ পনেরো মতো বেজে গেছে আর কি। তো অনেকখানি সময় হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে ভাতটা তো হতেও তো দেরি লাগে, তারপরে ও চলে আসবে। আর এদিকে দেখো আমার মশলাটা কষা হওয়ার পর আমার তরকারিটাও হয়ে গেছে, তো ঢাকনা দিয়ে রেখে দিলাম। তো এইভাবে কিছু রান্না করতে করতে এইভাবে যদি কিছু কিছু কাজ এগিয়ে রাখি না, দেখবে এর জন্য কোনো এক্সট্রা সময় কিন্তু লাগে না। রান্না করতে করতেই না অনেকখানি কাজ কিন্তু আমরা এভাবে এগিয়ে নিতে পারবো আর কি। তো এগুলো ট্রিক বলবো না, এগুলো হচ্ছে নিজেদের কাজ করার ধরন। এইভাবে যদি আমরা কাজ করি তো আমাদের কাজটা অনেকটা সহজ সরল হয়ে যায় আর কি। আর দেখো আমার কাজ বাজ হয়ে গেছে, এদিকে বাসনপত্র ভালো করে মেজে নিলাম, দিয়ে এই বেসিনটাকে পরিষ্কার করে নিলাম। আমি তো তোমাদেরকে বলি যখনই আমি কিছু বাসনপত্র কিছু মাজি, আমি সবসময় সকাল হোক রাত্রিতে হোক আমি ভালো করে কিন্তু এভাবে ক্লিন করে নিই আর কি। আর জানো তো, আর যেহেতু নাইট ডিউটি চলছে, আমিও না বেশ কিছু কাজে গাফিলাতি মেরেছি। মানে যেমন এই ওভেনটা আর কি প্রতিদিন ক্লিন করতাম, তবে না উপর উপর থেকে। তো আজকে ভাবলাম যেহেতু লাস্ট ডে, আজকে ভালো করে সাবান দিয়ে না একটু ক্লিন করে নেব, তাতে একদম নতুনত্বের মতো লাগবে।
আর এই দেখো এদিকে ওই যে চিরাচরিত আমার রেড ম্যাপেলের ডালটা আমি প্রতিদিন তো ক্লিন করি, আজকেও ক্লিন করে ভালো করে জল পাল্টে দিলাম আর কি। আর দেখো রান্নাঘরটা কি সুন্দরই না লাগছে। আর এদিকে চলে এসেছি, যত জামা কাপড় ছিল আমি এইভাবে জমিয়ে রেখেছিলাম, ভাবছিলাম কাচতে দিয়ে দেবো, হঠাৎ করে না মনে পড়লো যে ওর তো ড্রেসটা আছে অফিসে, সেটাও তো কাচতে হবে। তো ওই জন্য এই যে আমার সোয়েটারটা, এটাকে বের করে নিলাম। এখনও তোমরা হয়তো অবাক হবে, এই যে সোয়েটারটা আমি কিন্তু এখনও ইউজ করছি, মাঝে মধ্যে আমাকে একটু ঠান্ডা লাগে এই জন্য আর কি, যখন খুব বৃষ্টি হয়। আর এই যে চালটাকে মিলে দিলাম, কেন বলো তো, আমি যেহেতু চালটাকে ভিজিয়ে আমি গুঁড়ো করেছি, তো হঠাৎ করে মনে পড়লো আজকে তো আর পিঠে করছি না, তো যদি গন্ধ করে, যদিও বা আজকে একদম মেঘলা ওয়েদার বৃষ্টি হচ্ছে, তাও যদি একটু মিলে রাখলে গন্ধ না করে আর কি। তো এই যে তারপর মিলে দেওয়ার পর আমি এখানে একটু কুমড়োগুলোকে কেটে নিয়েছি আর কি। আজকে ভাবছি একটু কুমড়োর পকোড়া করব, খেতে কিন্তু ও খুব ভালোবাসে। তো মানে বেসনটা ছিল না, বেসনটাকে বের করে নিলাম আর কিছুটা বেসন মাখিয়েও রেখে দিয়েছি। আর ও এক্ষুনি ফোন করেছিল, বলল কিছুক্ষণের মধ্যেই বাড়ি আসছে, ওই পনেরো থেকে কুড়ি মিনিট মতো লাগবে আর কি। তো আমি ভাবলাম এতক্ষণ বসেও কী করবো, কিছু কিছু এইরকম কাজগুলো করে নিই আর কি, মোছামুছির কাজ। আর বসলে না আমার প্রচণ্ড মাথাও ধরেছে, ইচ্ছে করছিল না, আর প্রচণ্ড খিদেও পেয়েছে। আর প্রতিদিন জানো তো এই জায়গাগুলো যতই মুছি এত ধুলোবালি কোত্থেকে আসে বুঝতে পারি না, কেননা পাশে যেহেতু জানলাটা আছে না, মনে হয় ওখান থেকেই আসে, যেহেতু খোলা থাকে ওই জন্য। আর এই সমস্ত মোছামুছির কাজ করতে করতে বেলটাও বেজে উঠলো, এই যে বরমশাইও চলে এসছে। তো আমি ভাবলাম এখানে এই কাজগুলো কমপ্লিট করে ফেলি, আর আমি করব না। তো ওকে বললাম তোমার ড্রেসগুলো দাও, আমি আগে ওয়াশিং মেশিনে কাচতে বসিয়ে দিই, নাহলে বেশ খানিকটা সময় লেগে যাবে। আর যতক্ষণে আমরা স্নান টান করবো, খাওয়া দাওয়া কমপ্লিট করবো, ততক্ষণে এই কাজটাও কিন্তু হয়ে যাবে আর কি। তো এই কাপড়গুলোকে মিলে দেবো। আর এই যে আমার অলরেডি স্নান কিন্তু হয়ে গেছে, আর ঘরের পুজোও কিন্তু কমপ্লিট করে নিয়েছি। তো প্রতিদিন ঘরে পুজো করার পর না আমি বাইরে এসে আগে আমি সূর্য প্রণাম করি, তারপরে বজরংবলীর মন্ত্র পড়ি, তারপরে অন্য কাজ করি আর কি। তো প্রতিদিন যদি আমি এই কাজগুলো না করি না, আমার কিন্তু একটুও ভাল লাগে না। আর বজরংবলীর কিন্তু আমি খুব বড় ভক্ত আর কি। তো যাই হোক, তারপরে আমি এখানে এসে কুমড়োর পকোড়াগুলো ভাজতে বসিয়ে দিয়েছিলাম। তারপরে ভাবলাম যে আমি ওখানে কাপড়গুলো মিলতে যাবো আর কি। আর এদিকে ভাতটাও বের করে দিলাম, ততক্ষণ একটু ঠান্ডা হয়ে যাবে। তারপরে দেখছি এদিকে বরমশাই অনেকখানি কাপড় কিন্তু অলরেডি মিলতে শুরু করে দিয়েছে। তো আমি বললাম তুমি যাও, আমি বাকিটা করে নেব। তো তারপরে এসে আমি ভাতটাও বেড়ে নিয়েছিলাম, এই যে সয়াবিনের তরকারি আর মূলো ভাজা আর তার সঙ্গে কুমড়োর পকোড়া। তো এই খাবারটা এতটা দুজনের অমৃত লেগেছিলো, কেননা এত খিদে পেয়েছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা কিন্তু বেশ খানিকক্ষণ ঘুমিয়েও গেছিলাম। তো এখন ঘড়িতে বাজে পাঁচটা। আর জানো তো আজকে কিন্তু অনেকখানি শপিং করতে হবে, শপিং বলতে গ্রসারি শপিং। আজকে একবার ওই নেপালি স্টোরটাতে যাব, কেননা কিছু কিছু শেষ হয়ে গেছে ঘরের, তো সেগুলো নিতে হবে। আর তার সঙ্গে ওই যে আমাদের চিরাচরিত দাদা সেটি, ওখানেও চলে এসেছিলাম। তবে আজকে আমরা অনেক দিন পর একটা জিনিস দেখতে পেয়েছি, চলো তোমাদেরকে দেখাই। এই যে উচ্ছে, আমি অনেকদিন পর না উচ্ছে দেখতে পেলাম, মানে এই বছরে প্রথম উচ্ছে দেখতে পেয়েছি। তবে জানো এক একটা উচ্ছের দামই ছিল ওই দেড়শো ইয়েন করে, মানে উইথ ট্যাক্স আর কি। আমি ভাবলাম আজকে নেবো না, অনেকখানি সবজি কিন্তু অলরেডি কিনে ফেলেছি, পরে একদিন নিয়ে যাবো আর কি। তো তারপরে আমরা কিন্তু ওই নেপালি স্টোরটাতেও গেছিলাম, তবে সেখানে কী কিনেছি কালকে তোমাদেরকে দেখাবো আর কি। তারপর সন্ধ্যাবেলা দুজনে একসঙ্গে বেরিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করতে। তো আজকে ইচ্ছে করছিল না ঘরে রান্না করতে, ওই জন্য রেস্টুরেন্টে চলে এসেছি। তো বলছিলাম না সারাদিন কিন্তু মেঘলা ওয়েদার, এই সন্ধেবেলাতে ঝমঝমিয়ে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো যতই বৃষ্টি হোক যাই হোক খেতে তো যাবোই। তো বেরিয়ে পড়েছিলাম, বাইরের দৃশ্যটা না সত্যি এত সুন্দর লাগছিল। আর আমি না এতদিন দেখিনি এই যে দয়া রেস্টুরেন্ট, এর সামনে কিন্তু আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগটা মানে বাতাসে মানে উড়ছিল, আমার এত ভালো লাগছিল। যাই হোক, তারপরে এসে আমরা এই যে খাবার অর্ডার করেছিলাম, মন ভরে পেট ভরে খেয়েছি, মানে নিজেকে রান্না করতে হয়নি, বসে বসে খাচ্ছিলাম, খুব ভালো লাগছিল। তো আমরা অর্ডার করেছিলাম প্রথমে চিকেন টিক্কা, তারপরে এই যে এখানে গার্লিক রুটি আর তার সঙ্গে চিকেন টিক্কা মশালা। খেতে অসম্ভব টেস্ট ছিল। মন দিয়ে খাওয়া দাওয়া করার পর ওর কয়েকটা বন্ধু বান্ধবও এসেছিলো, ওদের সঙ্গেও অনেকখানি গল্প আমরা এখানে করে সময় কাটিয়েছিলাম। তারপরে আবার আমরা বেরিয়ে পড়েছি ঘরের উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও, আর প্লিজ তোমরা সবাই আমার একটু পাশে থেকো। Bye bye.